যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী নবীহাদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কথা বলবেন না পড়ে পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইটিকে হেদার দাও ইয়া আল্লাহ ছাড়ব না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহসাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তো যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা আরো স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জ্বলা তেল্লা জা আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদু ওয়াসকালহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমার পুত্রার কাউকে রাখবো না ক্বালাল ইনসান মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানে বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে কি করবে কারণ তোমার প্রতিপালক হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়ির অনুষ্ঠান বন্ধ নেই জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই হয় বুলটু ধরেন ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে